বন্ধুরা আমার, বলেন তো দেখি সূর্যের আলো কে দিয়েছেন? আর একটু জবান জবানটারে আর একটু উঁচু করে বলেন নে বাবা, ওই সূর্যের আলো কে দিয়েছেন? রাতের বেলা চন্দ্রের স্নিগ্ধ আলো কে দিয়েছেন রে বাবা? এই কারণেই তো কবি কত সুন্দর করে বলেন, আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো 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 মানুষ এসব কেমন করে হয়? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে আবার কেমনে তা হয় লাল? কত মানুষ বাস করে ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ। স্রষ্টা আছে মুসলমান চিল্লায় বলে ঠিক। বন্ধুরা আমার, আমার আল্লাহ তাআলা জানায় দেয়, এ বান্দা নবীর আশিকের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা জানতে চাই না কি পরিমাণে রহমত দিলাম, কি পরিমাণে নিয়ামত দিলাম। আল্লাহ তাআলা বলেন, বান্দারে আমার রহমত আর নিয়ামতগুলো যদি তুমি একটা একটা করে গুনতে শুরু করে দাও, এই বান্দা কিয়ামত পর্যন্ত গুনতে থাকবা, কিয়ামত এসে যাবে। আমি মালিকের রহমত আর নিয়ামতগুলো কিয়ামত পর্যন্ত গুনেও শেষ করা যাবে না। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। বন্ধুরা আমার, বাপজানরা আমার, তাইলে আল্লাহ তাআলা জানায়া দিলেন, বান্দা তুমি জানতে চাইলে কি পরিমাণ নিয়ামত দিলাম, কি পরিমাণ রহমত দিলাম। আল্লাহ তাআলা বলেন, বান্দারে রহমত আর নিয়ামতের পরিমাণ এত বেশি এত বেশি, তুমি যদি গুনতে শুরু করে দাও কিয়ামত পর্যন্ত গুনবা, লিখতে যদি শুরু করে দাও কিয়ামত পর্যন্ত লিখবা, গুনতে গুনতে কণ্ঠ শেষ হয়ে যাবে, কিয়ামত এসে যাবে, খাতা ফুরায়া যাবে, কলম ফুরায়া যাবে, আমি মালিকের রহমত আর নিয়ামত ফুরাবে না। মুসলমান চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাপজানেরা আমার, এত পরিমাণে রহমত, এত পরিমাণে নিয়ামত দিলেন রে বাবা, গুণে শেষ করা যাবে না, যাবে না। বন্ধুরা আমার, মালিকের কোটি কোটি নিয়ামত থেকে কয়েকটা নিয়ামতের উদাহরণ এক্সাম্পল হিসাবে আমি আপনাদের সামনে পেশ করি। আল্লাহ তাআলা জানায় দেয়, বান্দা এই বান্দা তুমি তাকায় দেখো কেমন দামি দামি নিয়ামত আমি আল্লাহ তোমারে দান করলাম। আল্লাহ তাআলা জানায় দেয়, আলাম নাজআল লাহু আইনাইন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে চক্ষু নামক দুইটা নিয়ামত দান করলাম। বন্ধুরা আমার, বাপজানেরা আমার, আমার আপনার জন্য দৈনিক জীবনে বন্ধুরা আমার বলেন তো দেখি আলোর প্রয়োজন হয় কি হয় না? বলবেন হুজুর সূর্য তো আলো দেয়, কিন্তু সূর্যের আলো বন্ধুরা আমার লিমিটেড, সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত সূর্যের আলো। তাই বলে বন্ধুরা আমার বিকালের পরে আলো আর লাগে না, বিষয়টা কিন্তু এমন না। সূর্য ডুবার পরেও কিন্তু আলো লাগে, আলোর জন্য লাইট লাগে, লাইট তৈরি করার জন্য হাজার হাজার শ্রমিকের শ্রমের প্রয়োজন হয়। বন্ধুরা আমার লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করতে হয়। তারপরে বন্ধুরা আমার লক্ষ লক্ষ শ্রমিকেরা তাদের শ্রম দেওয়ার পরে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করার পরে এরপরে বন্ধুরা আমার বাজারজাত করা হয় লাইটগুলো। এরপরে আপনি আমি আমার আপনার কষ্টে উপার্জিত পয়সা দিয়ে টাকা দিয়ে এরপরে বন্ধুরা আমার লাইট বাজার থেকে কিনে আনি, একটু আলো পাওয়ার আশায় মিস্ত্রি দিয়ে বন্ধুরা আমার এরপরে সুইচ লাগায়, এরপরে তার দিয়ে কানেকশন দিই, ঘরের কোনায় বন্ধুরা আমার লাইটটা লাগাইয়া দিলাম। এই যে এত কাহিনী করা হলো বন্ধুরা আমার, এইবার বলেন তো দেখি এই লাইটের আলো, যে লাইট বানাবার জন্য লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করা হলো, যে লাইট বানাবার জন্য লক্ষ লক্ষ শ্রমিকেরা তাদের শ্রম দিল, যে লাইট লাইটের আলো পাওয়ার জন্য আমি আপনি কষ্টের উপার্জিত পয়সা দিয়ে বাজারে চলে গেলাম। এরপরে বন্ধুরা আমার কারেন্টের লাইন দিলাম, এরপরে মিস্ত্রি আনলাম, এরপরে সুইচ দিলাম, এরপরে ঘরের কোনায় লাগাইয়া দিলাম। বন্ধুরা আমার বলেন তো দেখি একদিন দুই দিন এক মাস ছয় মাস এক বছর দেড় বছর যাওয়ার পরে ওই লাইট ফিউজ হয়ে যায় কি যায় না? বন্ধুরা আমার, বাপজানেরা আমার, আল্লাহ তাআলা জানায় দেয়, এই বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন তো তোমাকে একটা লাইট নয়, দুইটা লাইট নয় রে বান্দা, তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয় তেত্রিশ কোটি তেত্রিশ কোটি বাল্বের পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন এক একটা চোখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিলেন রে বাজান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা জন্মের সময় এক একটা চোখের ভিতরে আমি আল্লাহ তাআলা তেত্রিশ কোটি বাল্বের পাওয়ার দিয়ে তোমার দুইটা চক্ষু নামক লাইট দান করলাম। এই বান্দা আমার দেওয়া ওই চক্ষু নামক লাইট দিয়ে দেখার জন্য তোমার ব্যাটারির সাহায্য লাগে না, সুইচের সাহায্য লাগে না, তারের সাহায্য লাগে না। আমি আল্লাহ রব্বুল আলামিন এমন কুদরতি ভাবে বান্দা ফিট করিয়া দিলাম, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আশি বছরের জিন্দেগি, একশো বছরের জিন্দেগি আল্লাহ তাআলা জানায় দেয়, এ বান্দা আমার দেওয়া ওই চক্ষু নামক লাইট দিয়া বান্দা তুমি তোমার মারে দেখো, তুমি তোমার বাবারে দেখো, তুমি তোমার সন্তানদেরকে দেখিয়ে দেখিয়ে চোখ জোড়াও, প্রাণের বিবিরে দেখো, তামাম জগৎ দেখো। আল্লাহ তাআলা বলেন, বান্দা এইবার বলো আমার দেওয়া চক্ষু নামক লাইটের দাম কত?
বেশি সব ফিউজ হয়ে যায়, কিন্তু আল্লাহর দেওয়া ওই চক্ষু নামক লাইট আল্লাহ যদি না চান এক সেকেন্ডের জন্য কখনো ফিউজ হয় না। মুসলমান চিল্লায় বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, বাপজানেরা আমার, আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, আমি আল্লাহ তোমাকে জিহ্বা নামক নিয়ামত দিলাম, আমি আল্লাহ হাত নামক নিয়ামত দিলাম, আমি আল্লাহ কান নামক নিয়ামত দিলাম। এমন জিহ্বা আল্লাহ তাআলা দান করে দিলেন, ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ তাআলা জানায় দেয়, এই বান্দা এমন একটা জিহ্বা আমি আল্লাহ তোমারে দান করে দিলাম রে বান্দা, এই বান্দা ওই জিহ্বার মধ্যে আমি আল্লাহ এমন কুদরতি মেশিন ফিট করিয়া দিলাম। আমার বন্ধুগণ, এমন কুদরতি মেশিন আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার জিহ্বার মধ্যে ফিট করে দিলেন রে বাবা। বন্ধুরা আমার, যখনই কোনো খাবার জিহ্বার মধ্যে লাগায়, মুহূর্তের মধ্যে জিহ্বা অটো সিস্টেমে আমাকে আপনাকে জানায় দেয় এই খাবারটা টক নাকি বাসি, এই খাবারটা বন্ধুরা আমার মিঠা নাকি তিতা, খাবারটা ভিতরে যাওয়ার উপযুক্ত কি উপযুক্ত না। আল্লাহ তাআলা বলেন, এই কুদরতি মেশিন ফিট করিয়া বান্দা আমি আল্লাহ তোমাকে জিহ্বা নামক নিয়ামত দিলাম। বন্ধুরা আমার, বাপ জানারা আমার, আল্লাহ বলেন, তাই নয় রে বান্দা, এই বান্দা আমি আল্লাহ, এই বান্দা আমি আল্লাহ তোর গরু ছাগলের গরু ছাগলের জবানটা বন্ধ করে দিছি, জিহ্বা দিয়েছি কথা বলতে পারে না। এই বান্দা জঙ্গলার বাঘ আর হরিণের দিকে তাকায় দেখ, আমি আল্লাহ তাদের জবানগুলো বন্ধ করে দিয়েছি, সাত আসমান কথা বলতে পারে না, জমিন কথা বলতে পারে না, বন্ধুরা আমার হাঁস মুরগি কথা বলতে পারে না, বন্ধুরা আমার সাপ বিচ্ছু কথা বলতে পারে না। আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টি জগতের জবানগুলো বন্ধ করে দিয়েছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এমন জবান দিলেন, মনের যত কল্পনা জল্পনা সুখ দুঃখ আছে এই জিহ্বাটা তালুর সঙ্গে লাগাইলে বের হয়ে যায়। মালিকা জিক্রে তু গুয়ম কে তু পাকি খুদাই, নরমে মান বজুজা রাহে কে তু রাহে নুমাই, নরমে মান বজুজা রাহে কে তু রাহে নুমাই। হামা দরগাহে তু গুয়ম হামা দরগাহে তু জুয়াম, হামা তাওহীদ তু গুয়ম কে বতৌহীদ সাজাই, হামা তাওহীদ তু গুয়ম কে বতৌহীদ সাজাই। তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি, তো খুদাওয়ান্দ জমিনি তো খুদাওয়ান্দ সামাই, তো খুদাওয়ান্দ জমিনি তো খুদাওয়ান্দ সামাই। আমার দুইটা নিয়ামত বড় দামি নিয়ামত, এই দুইটা নিয়ামত আল্লাহ তাআলা আর কাউকে দান করেন নাই। এই দুইটা নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন কেবলমাত্র আমাকে আপনাকে দান করলেন রে বাবা। এক নম্বর নিয়ামতের বর্ণনা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সতেরো নম্বর পারার নম্বর পৃষ্ঠার মাঝামাঝিতে আল্লাহ তাআলা বলেন, সূরাতুল আম্বিয়া সত্তর নম্বর আয়াত, আল্লাহ তাআলা জানা দেয়, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বন্ধুরা আমার, বাপজানেরা আমার, আল্লাহ তাআলা বলেন, এই বান্দা, দুইটা নিয়ামত আমি আল্লাহ খুব দামি দান করলাম। বন্ধুরা আমার, এখন বন্ধুরা আমার, ওই দুইটা নিয়ামতের বর্ণনা দেওয়ার আগে আমি আপনাদেরকে আরো একটা বিষয় বোঝাই। এইখান থেকে একটা প্রশ্ন সৃষ্টি হয়, হুজুর বুঝলাম আল্লাহ তাআলার রহমতের সাগরের মধ্যে আমরা ডুবন্ত, কোটি কোটি নিয়ামত আল্লাহ দান করলেন। এখন হুজুর আমরা জানতে চাই আল্লাহ তাআলা কেন আমাদেরকে এত রহমত দিলেন, কেন আমাদেরকে এত নিয়ামত দিলেন, প্রশ্ন আসে কিনা ভাই? বন্ধুরা আমার, আল্লাহ তাআলা এইটার জবাব দিয়া জানায় দেয়, এই বান্দা এত নিয়ামত কেন দিলাম, এত রহমত আমি আল্লাহ কেন দিলাম জানুনি জানুনি? আল্লাহ তাআলা জানায় দেয়, এই বান্দা, কারণ আমি আল্লাহ তোমাকে বড্ড মহাব্বত করি তাই।